কই রে বন্ধু উৎপল, উৎপল আছিস রে বাড়িতে? কে বে? হে বোকাচোদা, আমি ফটিক রে, চিনতে পারছি না নাকি? আয় আয় আয়, ভিতরে আয়। কি হলো বে আর কপালে কি করতে এলি? অমন ধরে বলি না বড়া, তোর বন্ধু হয় না আমি? বালের বন্ধু হয় বালছি আমার। কি রে বড়া, তুই এত বড় কথা বলতে পারলি আমাকে? না, তুমি বাড়ার হলে এসে তোমাকে বলতে পারবো না। ওবে বোকাচোদা, কি ঘর মারাইতে এলি বল? আমাকে মারা পচা বললো যে ওরা দুই স্বামী স্ত্রীতে ঝগড়া করছে, তুই একবার গিয়ে দেখে আয়, যদি ঝগড়াটা থামাইতে পারিস তো। দেখেছিস এই মাগি, তোর জন্য বন্ধু বান্ধবদের কাছে আমার সম্মান শুধু হারিয়ে গেছে। যা যা এখান থেকে পালাতো। কি বালের কথা বলছিস তুই মারা? তোরা দুই স্বামী স্ত্রীতে মারামারি করলে আমি ছাড়াবো না নাকি মারা? আমাকে পালাইতে বলছিস তুই? পালাইতে বললাম পালা, নাহলে ঘাড় ভেঙে দেবো তোর। বেশ মারা পালাচিলে, পরে আবার বলি না কেন যে উপকার করলি না। না বে, তোকে উপকার করতে হবে না, বাড়া ঘুরু এখান থেকে পালা। বোকা চোদা আমার, মানুষের ওই জন্য ভালো করতে নাই। কি করছিস বে শালা, তো খেপাই গেলি না কি বে? তুই বোকা চোদার কথা শুনে গেলাম যে আমাকে অপমান করে তাড়িয়ে দিল বে। তুই গুদমারানি ভাই বোকা চোদা, তুই মানুষ দুনিয়াতে হবে? কি কথা বলছিস বে? আমি মানুষ হয় ভাড়া? তুই আমার এনের বাল। বেশ ভাড়া, তোর এনের বালে হলাম রে। বে তোকে একটা কথা বলবো আমি? বল, কি বলবি? দাঁড়া একটু এখানে বসে দিয়ে বলছি। হ্যাঁ, ওদের দুই স্বামী স্ত্রীর মধ্যে বুঝলি একটা গন্ডগোল চলছে বে। তা আমি কি করবো বাড়া, ওদের গন্ডগোল চলছে তা। এখন তো দেখছি বাড়া তুই আমার আমার থেকে বেশি বুঝবে। কি বলতে চাচ্ছিস কি তুই? তাহলে শোন বাড়া, আমি চাইছিলাম ওরা ওদের দুই স্বামী স্ত্রীর মধ্যে অশান্তির সৃষ্টি হোক, আর এই ফাঁকে আমরা দুজনে ফায়দা লুটে নেবো। আমার মন বলছে ও মাগির ওর ভাতারকে ওর পছন্দ নয়, তা আমরা কি বল ছিড়বো ওর পছন্দ নয় তা? এইখানেই তো মজা আছে রে বোকাচোদা। কি বলতে চাইছিস কি তুই আসলে? আমি বলতে চাইছি ওদের দুই স্বামী স্ত্রীর মধ্যে যা ঝগড়া অশান্তি চলছে তার থেকে বেশি করে ঝগড়া অশান্তি লাগিয়ে দে। ওদের দুই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি লাগিয়ে দে, আমাদের কি লাভ হবে? বোকাচোদা শোন, তুই এখনো বাচ্চা আছিস, তুই একটা মেয়েকে মনে প্রাণে ভালোবাসলি, দিয়ে ধোকা খেলি, দাগা খেলি, ছ্যাঁকা খেলি, তার পেছে পেছে ঘুরে চটি শুধু ক্ষয় করে ফেললি বোকাচোদা। দিয়ে কি লাভ হলো? কোনোই তো লাভ হলো না বে। মেয়েটাকে চুমু খেতে পেলি না, হাত ধরে কোথাও ঘুরতেও যেতে পেলি না, সিনেমা হলে বইও দেখতে যেতে পেলি না, এমনকি মেন জিনিসটাও করতে পারলি না, তুই কি করতে পারলি না। তুমি তোমার নাম্বারটা আমাকে দাও, কোনো সুবিধা অসুবিধা হলে তুমি আমাকে ফোন করবে, আর তোমার স্বামী কার সাথে কি করছে না করছে সমস্ত খবর তোমাকে আমি পাঠাবো, বুঝলি তো? এইদিকে ওর স্বামীর নামে বদনাম করবার ওকে আমি পাঠাবো, পটিয়ে পাটিয়ে দুই বন্ধুতে একবার গুঁতো মেরে দেবো, বুঝলি?
পালাবে গুদ মারবে ভাই এখান থেকে, দিয়ে পরে ফেসে যাবো। পরে কি করে ফাঁসবি বে বোকাচোদা? আমরা তো যা কিছু করবো লজ্জা হবে গ্রামের বাইরে, বা ছোড়া আমার গ্রামের লোকে দেখতে পাবে নাকি আমাদেরকে? দেখ যদি পারিস তো কিছু কর, আর যা করবি খুব সাবধানে, বুঝলি তো? সে টেনশন তো আমার বে, সে নিয়ে তোকে ভাবতে হবে না। ওর বউটা বড়া একটু অন্য টাইপের মেয়ে, আমার মন বলছে ও ঠেকাইতে দেবে না রে। বোকাচোদা, মেয়েদের মন পুরো মোমবাতির মতো হয়, উপরে একটু আগুন দিয়ে দিবি দেখবি গলতে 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 নিচে দিয়ে নেমে যাবে। তা সে আগুনটা আমি দেবো রে বাচ্চাদা, দিয়ে পলতে বাই করে দেবো। শোন আমি যাচ্ছি, আমি সবকিছু ব্যবস্থা করছি রে, ঠিক আছে? কাজ হয়ে গেলে তোকে আমি সব ফোনে জানিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, যা তাহলে। বলছি বৌদি আছো বাড়িতে? এই আমি তোমার স্বামীর বন্ধু। কিছু বলবে নাকি তুমি? কি আর বলবো বৌদি, নিজের বন্ধুর নামে বদনাম দিতেও নিজেকে খুব খারাপ লাগছে, আবার না বলিও উপায় নাই। তুমি একটা সহজ সরল মেয়ে, তোমাকে নিয়ে গিয়ে আমার বন্ধু এইভাবে খেলা করছে, তোমাকে তো সত্যিটা জানতেই হবে। বলো তো ভাই, শোনো আমার কি হয়েছে বলো তো, তোমার বন্ধু কি করছে বলো তো? তুমি কি কিছু বুঝো না বৌদি, তোমার সাথে ঝগড়া অশান্তি হওয়ার মেন কারণটা কি? তোমাকে কেন ভালোবাসে না, কেন তোমার কথা শুনে চলছে না, কেন সে রাত করে বাড়ি ফিরছে? আমি হালকা হালকা বুঝতে পারছি। তুমি হালকা হালকা বুঝছো, আর এদিকে গোটা গ্রামের লোক ছি ছি করছে। ও প্রতিটি দিন রাত নটা দশটার গিয়ে সারা সারা রাত শুয়ে থাকে। আমি আর থাকবো না ভাই, মাকে ফোন করে জানিয়ে দিচ্ছি, মা কালকে সকালে আসবে, মা এলে মায়ের সাথে আমি চলে যাব। বৌদি তুমি তোমার মায়ের বাড়ি যাওয়ার আগে আমার একটা কথা শুনবে কি? হ্যাঁ ভাই বলো। যাওয়ার সময় আমার মোবাইল নাম্বারটা তুমি নিয়ে যাবে, ঠিক আছে? এই তুমি তোমার মায়ের বাড়িতে থাকবে, তুমি আমার সাথে ফোনে ফোনে কথাবার্তা বলবে, তোমার স্বামী কোথায় কি করছে না করছে সমস্ত ইনফরমেশন আমি তোমার কাছে পাঠাবো। এমনকি ঝুমার সাথে যেসব রাত্রে গিয়ে ও শুয়ে থাকে সেসব রাতে ছবি তুলেও তোমাকে পাঠাবো, ঠিক আছে? তোমার স্বামী কত বড় নোংরা চরিত্রহীন তুমি খালি সেটা দেখবে, বুঝতে পেরেছো? আমার নাম্বারটা তুমি নিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে তোমার নাম্বারটা দাও। হ্যাঁ নাম্বারটা বলো ভাই। না বলছি পঞ্চান্ন বিরাশি একুশ বাহাত্তর। সেটিং করলাম বৌদি? হ্যাঁ করা হয়ে গেছে ভাই। তাহলে বৌদি আমি এখন আসছি, আমাকে যেন ফোন অবশ্যই করবে যেন। হ্যাঁ করবো ভাই। হ্যাঁ পুরো কাজ ক্লিয়ার করে ফেলেছি।
শোনো না, ছেলেটা সকাল থেকে কিছু খায়নি, আগে এলে খাওয়া দাওয়াটা করতে দিও শান্তি করে, কিছু বলো না। হ্যাঁ
না না, কিচ্ছু বলবো না, এই লাঠি দিয়ে ওর ঘাড় গরম করে দেবো। আজ যদি আমার সাইকেল না নিয়ে আসে তারপর দেখো ওর মজা। কখন গেছে মানচোদা, কোনো পাত্তাই নেই।
কি হয়েছে মা, এখানে সব দাঁড়িয়ে আছে কেন?
সরে হচ্ছে, তুই মদ খেয়েছিস?
কই না তো, এটা তো দুধের বোতল, আমি তো দুধ খাচ্ছি।
কেন তো ভেন্ডি আমাকে দুধ মদ জানাচ্ছে পাঁচতোর ছেলে। কিরে, আমার সাইকেলটা কোথায় নিয়ে এসছিস?
ধুর বাড়া, সাইকেল সাইকেল কিসের সাইকেল? আমি কোনো সাইকেল ফাইকেল জানি না।
জানিস না মানে? তোর হাতে কি ওটা? তুই ফোন কোথা দিয়ে পেলি?
এটা আমার বন্ধুর ফোন।
বন্ধুর ফোন? কয় দেখি।
আহ!